এত সুন্দর চাকরি লক্ষিন্দর।
কোথায় তোমার বাড়ি ছেলে কি বা তোমার নাম? কোথায় তোমার বাড়ি ছেলে কি বা তোমার
দেখছি।
ঘাটে
খুঁজে তীর দিশা চোরে খুঁজে খয়র আরে চেংড়া খুঁজিয়া বেরোয় ভালোবাসা। এই সখী, কোনে কাউয়া অনায় উকিল অনায় একটানা হেনসেন আছে কে
কোকিল না হয়। ও হেনসেন দিতে।
হেনসেন চেংড়া আছে
ও কই হেনসেন না, এটা হ্যান্ডসাম কহে।
হেনসাম।
এই সখী, ও সখী কেমন হয়?
তোর বেটির কি হই?
ভূত ধরেছে, ভূত।
তোর বেটির কি হই?
ওই ছোট পাগলি হইছি বা বেটি, ওই বা ওই বা ছোট পাগলি হইছি কি হইছে কে কি হইছে
চোখ মারছে
তো? এই ওই বেটি চোখ চোখ মারছে বেটি,
হে
মুই তাহলে মরিম বেটি, মুই মরিম বা বিঘা মরিম।
ওই বিঘা কি
ওই মোক দেখিবেন দেখো গে কাই খিকিলা মানে খিলা মুই মরিম আজকা।
আরে ঠান্ডা ঠিক আছে, মানে মরিবে খায়া দেয়া মরিবে তো খাওয়াবো নাকি আমরা তো কবি আলু এ খাওয়াবো।
ওই বহিন, ওই বহিন দেখ আমার তিন মা বেটি যে হয়ে আছি যুবতী, মুই এক দোষান না গিয়া আমার বেটিটা করে চোখ মারছে।
ওই
ওইটা তানে কইছে বেটি মন দুঃখ মোর বেটি সিংহ হবে বিহা মুই অঙ্গে বেরাম বান্ডলি হয়া না না মরি মাগত মুই
কেরা তুই তোর ভাইয়ের সঙ্গে বিয়া করবো?
মুই বিহাই না।
তোর বেটি বিয়াই। আচ্ছা তোমরা কি আবার সিরিয়াল নড়িবে তাদের নাকি?
শুনো বেটি মুই কহ থেকে মুই ভাত দেব।
ওই মানে বেটিটা থাক তুই আগত
ওই আমার তো বই গেছে গে পরে খারিবে মুই আর কয় কালে বাঁচি শোনো খোঁজ না হ্যাঁ প্লিজ।
তোমরা পরে খাবার আরিবে, যেহেতু তোর বয়স নাই তুই আগত খাবা চাইছিস। দেখা প্লিজ না আগে
হাই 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 ওই বেটি তো বলে নাংঠি দিবে গে, নাংঠি দিবে মো
হাই আন্টি।
তো আন্টি দিবে না আগে তো কয়টা হাই আন্টি আন্টি মানে পিসি।
ঠিক আছে। আন্টি মানে কি গে? সাই তুই বলে পিসি বস আসি ওই বেটা সারা পিসি
তুই এই না মরে প্রেমের বয়স নাই নাই।
প্রেমের মাসে মোর হয় নাই ফুল মাত্রা মুই বলে আন্টি বস আসি। এই শিখিয়া এটা কি বলছে রে বলতো?
কি বলেছ?
তোকে আন্টি কয়েছে কি ছেলেটার মতামতটা কি?
শুনে তুই
এই ছেলে তোমার মতামতটা কি?
আমি আমার মামির সাথে কথা বলার জন্য।
তুমি আমার কে মামি? তুমি আমার কে?
ওই তুই আমার কে মামি?
হ্যাঁ তোর মামি কে?
বাবা তোর মামি কে?
তোমাদের মধ্যে যে কাকের কলসি নিয়ে দাঁড়িয়ে আছে সে আমার মামি।
তার রং বর্ণটা কে নাম?
আমি তোমার মতো উলট পালট মানুষের সাথে কথা বলতে চাই না।
ওই বেটি কয়েছে তোর কথা কয়েছে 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 হলুদ রঙের শাড়ি পরিয়ে আছে, মাথা বাপ কাটিন আছে। বেটি তোর কথা কইছি বেটি যা যা কোন যা তুই। হ্যাঁ বেটি আমার বেটি ওই রন্ডি কোন জায়গা যাচ্ছিস? তোমার কি হবে?
আমার ভাগিনা হবে সখী।
ওই মোর কি হবে গে?
খেলে গেছে ভাতার হবে।
তুই
ওরে মরিব রে।
এই পাগলি, ওই শুন, আগে মুখটা শুনে।
তুমি
তোমার সখী পাগল হয়ে গেছে।
খুচরা যদি তোর বেটির কি হবে? সখী, সখী মানে বইনি।
ওই তোমার সখী মানে বহিনী, ওই হবে মোর সখী, মানে ওর ভাগিনা হলে মোর ভাগিনা হবে।
ভাই
আমি যে ভাতা ধরিবা চাও গে শরম না হইতে মোক।
বাহ ভাই, তোর নাগিবে চল, ওর ভাগিনা আসছে, ওর ভাগিনার সঙ্গে কথা কো।
পালাও পালাও।
ওই, ওই, ওই।